কর, ঠিক আছে ঠিক আছে, তাদের কর।
তিন চার বছর হলো এটা হচ্ছে, মানে কমলালেবু বাগানে কমলালেবু হচ্ছে তিন চার বছর।
আমি চলে এসেছি একটি কমলালেবু বাগানে।
আচ্ছা,
এত আগ্রহের কারণ, সমতলে এই শীতপ্রধান এরিয়ার ফসল
কত দূর দূর থেকে লোক এসছে, মোটামুটি আইডিয়া আছে আপনাদের? মানে কলকাতা, আমি তো কলকাতায় থাকি।
দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছেন।
দিল্লি থেকে আসছে।
দার্জিলিং, সিটং যেসব অঞ্চল আছে সেখানে তো হামেশাই দেখা যায়, কিন্তু সমতলে
দাদা আপনি একটা কমলা খান, আমি না না আমি ছবি তুলতে পারবো না তো, আমার ছবি আমি কি তুলবো?
এই শীতপ্রধান এরিয়ার ফসল চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন।
দেখতে পাচ্ছিস? হ্যাঁ
যে বাগানটি অবস্থিত অশোকনগরের সেনডাঙ্গার অন্তর্গত কেওসা গ্রাম। প্রচুর কমলালেবু ফলেছে, যদিও আকারে অনেক ছোট, অন্যান্য অঞ্চলের যে লেবু তার থেকে আকার ছোট।
হ্যাঁ একদম। কমলালেবু থেকে একটা কমলা লেবু আমাকে দাদা বার করে দিয়েছে, আমি এটা টেস্ট করে দেখছি, আপনাদের সবার জন্য ওপিনিয়ন দিচ্ছি যে এইখানকার কমলালেবু সমতল ভূমিতে জন্মানো কমলালেবু, এই আমাদের এই সমতল ভূমি শীতল আবহাওয়ায় জমানো জন্মানো কমলালেবু কেমন খেতে হয়।
এখান থেকে জেনেছি এই গাছগুলো চাইনিজ প্রজাতির গাছ। এর আকার তুলনামূলকভাবে আমরা বাজারে যে কমলালেবু দেখি
আকারটা ছোট, নয়, মোটে খুব একটা খারাপ নয়, একটু সামান্য টক আছে, কিন্তু ভালো ভালো।
তার তুলনায় ছোট।
মানে এটাই গর্বের যে সমতল ভূমিতে আমাদের সমতল ভূমি শীতল আবহাওয়ায় কমলালেবু জন্মাচ্ছে, কমলালেবু গাছে।
খেয়েও দেখেছি অনেকটা টক মিষ্টি, টক মিষ্টি।
এবং একটু আগে শুনলেন বাগানের এক পরিচর্যাকারী আনন্দ মণ্ডল, তার মুখে যে তাদের মানে কঠিন অধ্যবসায় পরিশ্রমের ফসল হচ্ছে এই কমলালেবু।
আচ্ছা, কি যেন বাগান মালিকের নামটা বলছিলেন?
আর এই দাদাকে ধন্যবাদ যিনি ক্যামেরাটা ধরে আছেন।
আচ্ছা, এই বাগান মালিকের নাম হচ্ছে নারায়ণ মণ্ডল। উনি অনেক কষ্ট করে অনেক পরিচর্যার মাধ্যমে এই লেবু চাষ করেছেন। সমতলে হওয়ার জন্য এই বাগান দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছেন।
আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি, দেখুন এই এই গাছটা কমলালেবুতে ভর্তি হয়ে আছে একদম। আপনারা দেখছেন কত কমলালেবু হয়েছে এই গাছটায়। আর এই বাগানের কমলালেবু দেখার জন্য বা কমলালেবুর গাছ দেখার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে লোকজন আসছেন। হ্যাঁ, তো এখানকার একজন বাগানের পরিচর্যা করে আনন্দ মণ্ডল বললেন দিল্লি থেকে নাকি একজন এসেছিলেন। তো যাই হোক, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন এই গাছটি পুরো কমলালেবু ভর্তি হয়ে আছে। আপনাদের কিন্তু ক্লোজে দেখালাম, আরেকবার দেখাই ক্লোজে, তাহলে বুঝতে পারবেন। দেখছেন আপনারা কমলালেবু, সবুজ পাতার মধ্যে কমলা রঙের কমলালেবু। দেখুন এই দেখুন আরেকটা গাছ, এই গাছটা তো কিন্তু কমলালেবু ফলে আছে।
কি হয়েছে বাবা?
আপনারা দেখছেন,
হাতে কি সুন্দর গন্ধ।
দাদা এটা শুনুন,
আপনারা দেখছেন কমলালেবু গাছে প্রচুর হয়ে আছে।
সাইজে ছোট কিন্তু প্রচুর ফলেছে। এই ওয়েদারে
এইটা আরেকটা গাছ,
এত কমলালেবু
এইটা আরেকটা গাছ, এখানেও দেখুন কমলালেবু ভর্তি হয়ে আছে গাছে।
আমাদের কাছে
আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা
অনেকটা অভিনব।
পুরো কমলালেবুতে ভর্তি হয়ে গেছে এই গাছটাই।